আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া কবুল হওয়ার অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা, বিস্ময়কর ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম ঘটনাটি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুগত একজন হাবশি গোলাম চুরি করলে তাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আনা হলো। তিনি তাকে জিজ্ঞেস করেন, তুমি কি চুরি করেছ? সে বলল, হ্যাঁ। ফলে তার হাত কেটে দেওয়া হলো। সে দরবার থেকে বের হলে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলো। হযরত সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করেন, কে তোমার হাত কেটেছে? চোর তখন উত্তর দিল, আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আমার হাত কেটেছেন। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেন, যিনি তোমার হাত কেটেছেন তুমি তার এত প্রশংসা করতেছো কেন? উত্তরে সে বলল, আমি তার প্রশংসা কেন করব না? তিনি আমার হাত হকের জন্য কেটেছেন এবং এই শাস্তি দিয়ে তিনি মূলত আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘটনা বললে তিনি হাবশি গোলামকে ডেকে এনে তার হাত কবজিতে রেখে একটি রুমাল দিয়ে সেটি ঢেকে দিয়ে দোয়া করেন। আকাশ থেকে অদৃশ্য আওয়াজ এলো যে যা উপস্থিত আমরা সবাই শুনেছি, সে আওয়াজ শুনেছি। তাতে বলা হয়েছে, হাত থেকে কাপড় ফেলে দাও। যখন কাপড় ফেলে দেওয়া হলো, দেখা গেল তার সেই কাটা হাতটি সম্পূর্ণ সুস্থ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবার আসুন আরো বিস্ময়কর একটি দোয়ার ঘটনা আমরা শ্রবণ করি। সেটি হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে যাওয়ার সময় পথে এক সুন্দরী মহিলা দেখে অন্তরে তার প্রতি মহব্বত সৃষ্টি হলো। এতে তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে চোখ নিয়ামত হিসাবে দিয়েছ, কিন্তু আমার ভয় হয় যে না জানি এটা আমার জন্য কখন আযাবে পরিণত হয়, সুতরাং তুমি আমার চোখ নিয়ে যাও। একথা বলা মাত্র তার দৃষ্টিশক্তি চলে যায়। এরপর তিনি মসজিদে যাওয়ার সময় ওনার এক ভাতিজাকে সঙ্গে নিয়ে যেতেন। সে তাকে মিম্বরের সামনে বসিয়ে দিয়ে চলে গিয়ে অন্য ছেলেদের সাথে খেলত। প্রয়োজন হলে তিনি তাকে ডেকে নিতেন। একদিন তার কোনো প্রয়োজনে তাকে ডাকলে সে খেলায় লিপ্ত হওয়ার কারণে সে আসেনি। তিনি ছেলে আদেশ অমান্যের কারণে ভয় পাচ্ছিলেন যে না জানি আবার কখন অপদস্থ হতে হয়। তিনি আল্লাহর দরবারে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে নিয়ামত স্বরূপ চোখ দিয়েছ, কিন্তু আমার ভয় ছিল না জানি কখন আযাবে পরিণত হয়, সেজন্য তুমি দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছ, আর এখন দৃষ্টিশক্তি না থাকাতে অপমানের ভয় হয়। একথা বলা মাত্র তার দৃষ্টিশক্তি ফেরত আসে এবং দৃষ্টিশক্তি সম্পন্ন চোখ নিয়ে ঘরে চলে আসেন। বর্ণনাকারী বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চোখসহ এবং অন্ধ উভয় অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ। এবার আসুন আরেকটি বিস্ময়কর দোয়ার ঘটনা আমরা শ্রবণ করি। একদিন মিশরে জীর্ণ শীর্ণ পোশাক পরিধানকারী একজন ফকির দরবেশ আগমন করেন। 3 দিন পর্যন্ত ভিক্ষা করেও কিছু মিলেনি। অবশেষে নিরাশ হয়ে 3 দিন পর নীল নদীর তীরে বসে রইলেন। একটি মাছ নদীর তীরে এসে উপস্থিত। তিনি মাছটি ধরেন এবং রান্না করে খাওয়ার জন্য 3 দিন যাবৎ মানুষের ঘরে ঘরে আগুন চাইলেন, কেউ তাকে একটু আগুন দেয়নি। তারপর দরবেশ শহরের মাঝখানে এসে আকাশের দিকে মুখ তুলে প্রার্থনা করলেন, হে পরওয়ারদিগার, যখন 3 দিন পর মাছ দিয়েছ তখন রান্না করার জন্য আগুনও দাও। এতটুকু বলা মাত্র শহরের একপাশে আগুন ধরে গেল। শহরে হইচই হয়ে গেল, শুরু হয়ে গেল। সবাই শহর থেকে বেরিয়ে গেল, এমনকি শহরের খলিফাও বের হয়ে গেলেন। 3 দিন পর্যন্ত আগুন জ্বলতেছিল। খলিফা হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির নিকট লোক মারফত এই বিপদ থেকে মুক্তির জন্য দোয়া চেয়েছেন। জুন্নুন মিসরি বললেন, আমি দোয়া করেছি, কিন্তু এই আগুন নিভবে না, কারণ এটা দুনিয়াবি আগুন নয়, বরং কোনো দরবেশের অন্তর থেকে নির্গত আগুন। তাকে খুঁজে বের করো, হয়তো তার দোয়ায় আগুন নিভে যাবে। তখন শহরে তালাশ করা হলো। দেখা গেল একজন দরবেশ আগুনের মধ্যে দাঁড়িয়ে মাছ বুনতেছেন। অতঃপর খলিফা হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইকে সঙ্গে নিয়ে তাকে আরজ করলেন, হে দরবেশ, মুসলমান এবং তাদের বাড়িঘর জ্বলে যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে দোয়া করুন। দরবেশ হযরত জুন্নুন মিসরিকে সম্বোধন করে বললেন, জনাব, 3 দিন ধরে আমি এই শহরে মাছের জন্য আগুন খুঁজেছি, কেউ আমাকে এতটুকু আগুন দিল না। একথা শুনে হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরূপ হলে শহরে আগুন জ্বলবে না কেন? পরিশেষে দরবেশ আসমানের দিকে মুখ তুলে বললেন, ইয়া ইলাহি, আমার মাছ ভুনা শেষ হয়েছে, তুমি তোমার আগুন নিভিয়ে দাও। সাথে সাথে আগুন এমনভাবে নিভে যায় যেন আগুন লাগেইনি, অর্থাৎ সব ঠিক আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনকি আগুনের কোনো চিহ্নও ছিল না। সুবহানাল্লাহ। এবার আসুন আরো চমৎকার একটি ঘটনা, এক অন্ধ মহিলা সাহাবীর ঘটনা। ইবনে আবিদ দুনিয়া, বাইহাকি, আবু নাঈম হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমরা মসজিদে নববীর পাশে সোফায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। একজন অন্ধ বৃদ্ধ সাথে এক বালেক সন্তান নিয়ে হিজরত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। তো সন্তান কিছুদিন অসুস্থ থেকে মৃত্যুবরণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তার চোখ বন্ধ করে দেন এবং আমাদেরকে তার কাফন দাফনের আদেশ দেন। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, যখন আমরা তাকে গোসল দিতে প্রস্তুতি নিলাম তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, তার মার কাছে গিয়ে মৃত্যুর সংবাদ দিয়ে এসো। তিনি বলেন, আমি গিয়ে তার মাকে সংবাদ দিলে তিনি এসে ছেলের পায়ের দিকে বসে পা ধরে বলতে লাগলো, আমার ছেলে কি মৃত্যুবরণ করেছে? আমরা বললাম, হ্যাঁ। মহিলা তখন বলতে লাগলো, হে আল্লাহ, আমি স্বেচ্ছায় তোমার সন্তুষ্টির জন্য মূর্তি পূজা ছেড়ে দিয়ে আগ্রহ এবং ভালোবাসার কারণে তোমার দিকে হিজরত করেছি। হে আল্লাহ, আমাকে মুসিবতে ফেলে মূর্তিদেরকে তুমি খুশি করো না এবং আমার উপর এমন বোঝা দিও না যা আমি সহ্য করতে অক্ষম। বর্ণনাকারী বলেন, খোদার কসম, এখনো মহিলার কথা শেষ হয়নি, মৃত ছেলে পা নাড়তে নাড়তে মুখ থেকে কাপড় ফেলে দিয়ে উঠে বসে গেলেন এবং সে খাবার চাইলেন, খাবার দেয়া হলো, আমরাও তার সাথে খেলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও সেই বালকটি জীবিত ছিল। তার জীবদ্দশায় তার মা ইন্তেকাল করেন, অর্থাৎ তার মা মারা যাওয়ার অনেক বছর পরে সেই ছেলেটি মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। এবার আসুন পঞ্চম ঘটনা, এটি আরো চমৎকার। পঞ্চম ঘটনা হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমি সংরক্ষণের দায়িত্ববান ব্যক্তি অভিযোগ করল যে জমি পানির অভাবে শুকিয়ে গেছে, এখন পানির খুবই প্রয়োজন। একথা শুনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আরম্ভ করে দেন। অভিযোগকারীকে জিজ্ঞেস করেন, দেখো কিছু দেখা যাচ্ছে কিনা? সে জবাব দিল, না, কিছু দেখা যাচ্ছে না। তিনি পুনরায় নামাজ আরম্ভ করলেন। নামাজ শেষে বলেন, এখন কিছু দেখছো কিনা? সে বলল, হ্যাঁ, পাখির পালকের মতো কিছু মেঘ দেখছি। তিনি আবার নামাজ এবং দোয়া করতে লাগলেন। এর মধ্যে বৃষ্টি হয়ে জমি পানিতে ভরে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন, বৃষ্টি কতটুকু পর্যন্ত পৌঁছেছে? উত্তরে সেই লোকটি বলল যে আপনার জমিন পর্যন্ত, অর্থাৎ শুধু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমিতে বৃষ্টি হয়েছে। এভাবে সাহাবায়ে কেরাম নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। যে কোনো কিছু প্রয়োজন হলে নামাজ পড়তেন, দোয়া করতেন। আমাদের উচিত যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া, নামাজের মাধ্যমে দোয়া করা।